অবিলম্বে নবম পে-স্কেল ঘোষণা করতে হবে এবং সেই পে-স্কেল ঘোষণার দাবিতে সারা বাংলাদেশের ৩.৫ লক্ষ শিক্ষক এবং বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি অন্যান্য কর্মচারীদের সাথে একাত্মতা পোষণ করবে।
বৈষম্যহীন নবম পে-স্কেল ও বেতন বৈষম্য নিরসন সহ ৫ দফা দাবিতে সমাবেশ করেছে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি। ৫ জুলাই সকাল ১০টায় জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলরুমে প্রাথমিক শিক্ষায় শিক্ষকদের ন্যায্য অধিকার নিশ্চিতকরণে অন্তরায় ও সমসাময়িক সংকট নিরসন শীর্ষক মতবিনিময় সভায় ৫ দফা দাবিতে কর্মসূচি ঘোষণা করা হয়। তাদের দাবিগুলো হল: বেতন বৈষম্য নিরসন, সহকারী শিক্ষক ১১তম গ্রেড ও অবিলম্বে ৬৫,৫২৪ জন প্রধান শিক্ষকের দশম গ্রেডের জিও জারি করতে হবে। সহকারী শিক্ষক পদকে এন্ট্রি পদ ধরে প্রধান শিক্ষক পদে ১০০ ভাগ পদোন্নতি, চলতি দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষকদের যোগদানের তারিখ হতে প্রধান শিক্ষক পদে পদোন্নতি এবং প্রধান শিক্ষকদের পদোন্নতি চালু করতে হবে। ১০ ও ১৬ বছর পূর্তিতে শর্তহীনভাবে উচ্চতর গ্রেড বাস্তবায়ন করতে হবে। বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির কার্যালয় ষড়যন্ত্রমূলক সরকারি ভূমি অধিগ্রহণ হতে মুক্ত করতে হবে এবং ৫. অবিলম্বে নবম পে-স্কেল ঘোষণা করতে হবে।
মূলত ৫টি দাবি নিয়ে আজকে কথা বলবো এবং এই ৫টি দাবি আমরা মাঠে নিয়ে কাজ করব। ১, বেতন বৈষম্য নিরসন। দশম গ্রেড নিয়ে আন্দোলন করেছি, সময়ের প্রেক্ষাপট এবং সময়ের চাহিদা নিরূপণে যেহেতু দশম গ্রেড প্রধান শিক্ষকদেরই বাস্তবায়ন হয়নি, তাই সহকারী শিক্ষকদের ১১তম গ্রেড ও অবিলম্বে ৬৫,৫২৪ জন প্রধান শিক্ষকের দশম গ্রেডের জিও জারি করতে হবে। দাবি দফা ২, সহকারী শিক্ষক পদকে এন্ট্রি পদ ধরে প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতি, চলতি দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষকদের যোগদানের তারিখ হতে প্রধান শিক্ষক পদে পদোন্নতি এবং প্রধান শিক্ষকদের পদোন্নতি শতভাগ চালু করতে হবে। দাবি নাম্বার ৩, ১০ ও ১৬ বছর পূর্তিতে শর্তহীনভাবে উচ্চতর গ্রেড বাস্তবায়ন করতে হবে। ৪, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির কার্যালয় ষড়যন্ত্রমূলক সরকারি ভূমি অধিগ্রহণ হইতে সকলকে ঐক্যবদ্ধভাবে এটিকে রক্ষা করে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির ৪০ লক্ষ যে টাকা এখনো যে গচ্ছিত আছে, সেই টাকা সহ কোটি টাকার যে সম্পদ আছে সেই সম্পদ উদ্ধার করে আমাদের শিক্ষকদের জন্য হাসপাতাল নির্মাণ এবং ডরমেটরি নির্মাণের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব ইনশাআল্লাহ। এবং ৫, অবিলম্বে নবম পে-স্কেল ঘোষণা করতে হবে এবং সেই পে-স্কেল ঘোষণার দাবিতে সারা বাংলাদেশের ৩.৫ লক্ষ শিক্ষক এবং বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি অন্যান্য কর্মচারীদের সাথে একাত্মতা পোষণ করবে।
উক্ত মতবিনিময় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক ছাত্রনেতা এবং সাবেক প্রাথমিক বিদ্যালয়ের শ্রেষ্ঠ সভাপতি অ্যাডভোকেট রফিক শিকদার। প্রধান আলোচক হিসেবে বক্তব্য দেন ইউনিভার্সিটি টিচার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের যুগ্ম সম্পাদক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য এবং গণিত বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম।